আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, ছোট্ট একটি ডেলিভারি সকালে। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা তিন পিস, আমেরিকান ব্রাহ্মা পাঁচ পিস, মটলেট কোচিং তিন পিস। আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা। আলহামদুলিল্লাহ, আজকে টাঙ্গাইল মাল যাচ্ছে পাঁচ পিস কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও European short silky, European short silky দুই পিস, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা যাচ্ছে পাঁচ পিস। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে কিছু মাল ডেলিভারি দিলাম টাঙ্গাইলে, যাচ্ছে শাহফত আলী, শাহফত আলীতে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, বাপ ব্রাহ্মা এগুলো সব চলে যাচ্ছে বগুড়াতে। আলহামদুলিল্লাহ, এক জোড়া বাপ ব্রাহ্মা, এর পাশাপাশি আর এক জোড়া হচ্ছে Colombian light Brahma, Colombian light Brahma আছে এক জোড়া। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এক জোড়া, বাপ ব্রাহ্মা এক জোড়া চলে যাচ্ছে বগুড়াতে। আলহামদুলিল্লাহ।